আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমরা খুব ভালো আছি। তো সোহেল ভাই আর আমি গেছিলাম নজিপুর, নজিপুর থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তবে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেও মাঝখানে কোথাও দাঁড়াবো, কোথায় দাঁড়াবো সোহেল ভাই?
যে আমার অতীতকালের দেশের বাড়িতে একটু যাওয়ার উদ্দেশ্য নিয়েছিলাম মনে মনে। রাস্তার মাঝ মাঠেই হঠাৎ করে মনে হলো আমার অতীত বাড়িতে একটু যাওয়ার কথাটা। চলেন এখানে একটু কিছু হালকা পাতলা খায় নেই,
খাওয়ার পরে আমরা এখান থেকে রওনা দিব। সেই সোহেল ভাইয়ের আজ থেকে 29 বছর আগেকার বাসস্থান।
জি।
তো ওখান থেকে খাওয়া দাওয়ার পরে এখন যাচ্ছি সোহেল ভাইয়ের সেই বাসস্থানে, যে চলে আসছি আমরা। হ্যাঁ সোহেল ভাই দেখেন গাইস, খুবই সুন্দর না? অবশ্যই কমেন্টে অবভিয়াসলি জানাবেন। সোহেল ভাই এই দেখেন, এই সাইডটা দেখেন, একটু এখানে একটা পুকুর আছে গাইস, ঔসাম, খুবই সুন্দর এলাকাটা, খুবই সুন্দর।
আমাদের এখানে একটা মেলা হয়, মাদারের মেলা উপলক্ষে। মোটামুটি আজ থেকে আরও 15-20 বছর আগে ওখানে যায় একটা এই পুকুরের একটা দৃশ্য, যে একটা চিতল মাছ ধরছিল। ওই সময় আমি যতটুকু লম্বা ছিলাম, এই পুকুরে একটা চিতল মাছ ছিল ততটুকু লম্বা, আমার দাদু ধরছিল। আমার দাদু দেখতে পাবেন একটু পরে, এই যে সে আমার দাদু।
দাদুর হাসিটা কিন্তু খুবই সুন্দর গাইস, খুবই সুন্দর।
আমার সেই অতীতের দাদু এখনও আমার সঙ্গে দেখা হয়, কথাবার্তা বছর অন্তর এক একবার হয়। তবে জাস্ট এখন একটু জন্মভূমি বলে একটা কথা থাকে মানুষের। গাইস, এখান থেকে আমরা বর্তমানে রওনা দিচ্ছি। আসলে অতীতের অনেকের অনেক রকম আবদার থাকে, আনন্দময় জীবন থাকে। যেই সময় আমি এই বাগানগুলোতে ছোটোবেলায় 7 বছর 8 বছর বয়সে খেলাধুলা করতাম, আর সে বাগানগুলো আজকে আমার চোখের সামনে অনেক দিন পরে আসলো। এই সেই রাস্তা।
গাইস এখন আমরা যাচ্ছি, আমাদের একটা চাচা আছে, তো চাচার দোকানে অনেকদিন ধরে চাচার হাতের চা খাওয়া হয় নাই, ওখানে একটু তারপরে আমরা বাসার দিকে রওনা দিব। দেখতেই পাচ্ছেন চাচার দোকান চলে আসছি আমরা, এখান থেকে চা এক কাপ খাই খাই তারপরে রওনা দিব। তো ওখান থেকে চা খাওয়া শেষ, এখন যাচ্ছি বাড়ির দিকে, অর্থাৎ আমাদের বাসার দিকে। তো মোটামুটি বদলগাছির কাছে প্রায় চলে আসছি, যে সামনে বদলগাছি দেখতে পাচ্ছেন গাইজ, অনেক সুন্দর না আমাদের বদলগাছি? জাস্ট একটু ভাঙ্গা চূড়া রাস্তা আর কি, কিন্তু খুবই সুন্দর
আসলে আমাদের বদলগাছিটা হচ্ছে বাংলাদেশের 64টি জেলার ভিতরে একটা শান্তিপ্রিয় এলাকা, সেটা হলো নওগাঁ জেলা বলা হয়। যে একদম নীরব নিরিবিলি পরিবেশের একটা আমাদের নওগাঁ জেলা শহর। আসলে আমরা খুব শান্তিপ্রিয় এলাকার মানুষ, একে অপরের সঙ্গে মিলেমিশে থাকতে, সাজসজ্জা বোধে চলতে ফিরতে আমরা একই অভ্যস্ত। আসলে আমাদের কথাবার্তার মাঝে অনেক রকম ভুল ত্রুটি আসতে পারে, আপনারা সকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
অবশ্যই। আর চলেন দেখতে দেখতে এই সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা যাই বাসার দিকে।
তো গাইস, তো আমাদের বদলগাছি রাস্তাটা একটু খারাপ, যাই হোক, তো রাস্তার কাজ চলিচ্ছে। তো রাস্তার কাজ হলে ইনশাল্লাহ আমরা শান্তি মতো যেতে আসতে পারবো, সমস্যা নাই। তবে রাস্তাতে একটা জিনিস দেখা লাগে, দেখতে পাচ্ছেন ঘোড়ার গাড়ি, অনেকদিন পর দেখলাম। কি সোহেল ভাই, অনেকদিন পর দেখলাম না?
জি ভাইয়া, হ্যাঁ, খুব ভালো মধুময় জীবনের একটি ঘোড়ার গাড়ি।
আর দেখতে পাচ্ছেন গাইস, সামনে রাস্তার কাজ চলিচ্ছে। তো এই গাড়িটা আমার চালায় আমার একটা চাচা।
জি, আমার হচ্ছে বন্ধু বলেন।
তো এটা আমাদের স্বাস্থ্য কমপ্লেক্স।
হ্যাঁ,
তো চলেন, আমরা এখন বর্তমানে বাড়ির থেকে একটু হালকা পাতলা রেস্ট নিয়ে সে আমরা যাচ্ছি আমাদের এক মানে সোহেল ভাইয়ের এক বড় ভাই, মানে অর্থাৎ আমারও বড় ভাই,
মানে আমাদের এগ্রোটার জগতের ব্যবসায়িকের কাছে একটি ব্যবসার কাজের জন্য যাওয়া হচ্ছিল ভাড়া বিষয়ে। আসলে আমরা এখন বর্তমানে রাস্তাঘাটে ঘুরতে ঘুরতে চিন্তা করতেছি যে যদি জনগণকে কিছু সময় বিনোদন দিতে পারি আমাদের কাজের মাঝে, এটাই জাস্ট তুলে ধরা হচ্ছে।
তো চলেন গাইস দেখি, আর এটা একটু সিনেমেটিক কিছু ভিউজ আমরা দেখি। তো গাইস, বর্তমানে আমরা খুলশি বাজারে দেখো আমাদের ভাইটা কোথায়? হ্যাঁ, এই যে আমাদের ভাই
জি, আসসালামু আলাইকুম মাসুদ ভাই, ভালো ছিলেন না?
মাসুদ ভাই বর্তমানে বিজি আছে, রেগুলেটরে কি মনে করেন সবসময় ভাড়া বিটা লাগিয়ে থাকে আর কি।
মানে।
তো মাসুদ ভাই তার ব্যবহার দেখে খুবই সুন্দর, তার ব্যবহার অনেক সুন্দর, তো লোকটা খুবই ভালো। তো আপনাদের কারো কিছু যদি লাগে বিয়ের প্যান্ডেল কি যেটাই হোক, গায়ে হলুদ কি এটাই, আপনারা জাস্ট যোগাযোগ করবেন। তো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো স্টিল সেফ, রাইট সেফ, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো আল্লাহ হাফেজ।